হাই, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল আমি বসে পড়েছিলাম কিন্তু একটুখানি ভাত ভাজা নিয়ে। তো ভাত ভাজা খাচ্ছিলাম, আমার ভাত ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো বা খাও আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তারপরে আমি একটা কাফতান আর নিচে একটা পালাজো পরে রেডি হয়ে গেছি। প্রথমে তো একটু উসখুস ছিলাম, তারপরে একটু হালকা পাতলা জাস্ট চুলটাকে বেঁধে নিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু না। তারপরে একটু বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাবো বলে। আমাদের বাড়ির সামনে না এরকম গাছে সুন্দর সাদা সাদা ফুল হয়েছে, তো ভাবলাম একটু শেয়ার করি। দেন আমি একটু রেডি হয়ে গেলাম। তারপরে আমাদের বাড়িতে তো সেই কবে দিয়ে কাঠের কাজ চলছে, আমার সোনা জেঠু কাঠের টুকটাক জিনিস বানিয়েই যাচ্ছে। তো এখানে তখন সিংহাসন বানানো চলছিল, মানে ঠাকুরের সিংহাসন। তারপরে বাবা চলে আসলো, বাবার সাথে বেরিয়ে পড়লাম। আমি কি গল্প করছিলাম, কি বক বক, আমার এখন তো মনে পড়ছে না। যাই হোক, কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম। আর তারপরে সেই জায়গাটার খুব কাছেই চলে এসেছিলাম। এই রাস্তাটা কিন্তু আমি প্রথমবার আসলাম, মানে বহুবার দেখেছি স্টেশন যাওয়ার পথে, কিন্তু এই রাস্তাটায় কোনোদিনও আসিনি। তো এই যে রেল লাইন ধরে, একটা বাড়ির মধ্যে দিয়ে রেল লাইন ধরে আমি আর বাবা এগোতে শুরু করে দিয়েছি। তারপরে বাবা আমার হাত দিয়ে ব্যাগটাকে নিয়ে নিয়েছিল। আর দেন হচ্ছে যাচ্ছি হচ্ছে এই যে দূর থেকে দেখা যাচ্ছে, দেখেছো কত মানুষজনের ভিড়। এটা অ্যাকচুয়ালি হচ্ছে হাট। তো হাটে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে বাড়িতে সামনে একটু টুকটাক অনুষ্ঠান হওয়ার আছে, তো সেই কারণেই বাজার হাট করতে। তো সেইটাতে চলে গিয়েছিলাম। তো প্রথমে তো দেখলাম মাছ ধরার জাল রয়েছে, তারপরে তো একটার পর একটা সব সবজির দোকান দিয়ে বসে আছে সব মানুষজনেরা। কত সবজি দেখেও ভালো লাগে, কেননা সত্যি আমার সবজি খেতে খুব ভালো লাগে, আর আমি সব ধরনের সবজি খাই বেসিক্যালি। তো মানুষের এত কোলাহল যে সত্যি আমি অবাক হয়ে গেছি। কেননা বলতে পারো আমি প্রথমবারই হাটে গিয়েছি, বাজারে তো গেছি কিন্তু হাটেই প্রথমবার গেলাম। তো লোকজন কিরমভাবে দরদাম করছে দেখতেও মজা লাগছিল। তারপরে এক একজনের এক একটা কথাবার্তা, কে কিভাবে বিক্রি করছে সেই কথা বলার ভঙ্গি সত্যি খুব মজার। তারপরে তো ফার্স্টে আমরা নিয়ে নিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ, তারপরে চলে গেলাম আদার দোকানে, সেখানেও অনেকটা পরিমাণে আমরা আদাও কিনে নিয়েছিলাম। আর তারপরে চলে আসলাম অন্য টুকটাক সবজি বাজারে। তো টমেটো, তারপরে পটল, তারপরে উচ্ছে, কাঁকরোল, ভেন্ডি, আরও অনেক কিছু কেনা হয়েছে। কিন্তু বাজারে না কুমড়ো আর বেগুন সেরকম একটা দেখলামই না। যাই হোক, সেটা পরে এনেছে বাবা। তারপরে বাজার হাট করে বাড়িতে চলে আসলাম। আর দেখো আমি কতটা বিধ্বস্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।